একটা তথ্য জানিয়ে রাখি যে সাকিব যেহেতু আরেকটা টাইম জোনে আছেন সাকিবের এখানে এখন হচ্ছে রাত বারোটা সাকিব আমি যদি ঠিক করে থাকি রাত দুইটা ও রাত দুইটা সাকিব এতক্ষণ মানে আমরা উনার কাছে যা শুনেছি যে দুই মেয়েকে সময় দেওয়া এবং নানা কারণে উনার ব্যস্ত জীবনী যাচ্ছে তারপর আমরা আমাদেরকে সময় দিয়েছেন সাকিবকে অনেক ধন্যবাদ তো সময় দেওয়াটা নিয়ে একটা ছোট গল্প আছে গল্পটা আমি আপনাদেরকে একটু বলি সাকিব আছেন সামনে আমি অনেক মানুষকে ইন্টারভিউ করেছি আসলে জীবনে বা অনেককে প্রশ্ন করেছি কিন্তু সাকিব আল হাসান ব্যাপারটা এরকম আমার কাছে যে যখনই সাকিব আল হাসানের সঙ্গে আমার দেখা হয়েছে আমি সাকিব আল হাসান একটা লম্বা ইন্টারভিউ করেছি আসলে দুই সালে প্রায় তিন চার ঘন্টা ধরে ইন্টারভিউ করে এটাকে তিন চার পর্বে টেলিভিশনে দেখানো হয়েছে কিন্তু আমি সারাক্ষণই অনেক নার্ভাস ছিলাম সাকিব আমাকে নার্ভাসনেস কাটাতে সাহায্য করেছেন নানাভাবে নানা কথা টথা বললে এখনও আমি যথেষ্ট পরিমাণে নার্ভাসই আছি এবং সাকিব যখন রাজি হলেন যে হ্যাঁ আমাদের সঙ্গে উনি কথা বলবেন তখন আমরা আমার মনে আছে যে আমাদের প্রযোজক আরাফা এবং আমি এটা নিয়ে আলোচনা করতেছিলাম এবং বলতেছিলাম যে সাকিব রাজি হওয়া মানে আমাদের জন্য এটা অনেক বড় ব্যাপার কতক্ষণ পরে আমার কাছে একটা মেসেজ আসলো যে সাকিব আলাসান তো আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমরা এর জন্য কত টাকা দিব আমরা আমাদের হজম হয়ে যাওয়ার যে আমরা তো সাকিব টাকা দেওয়ার মতো অনুষ্ঠান এটা না তারপর আমরা বললাম যে একটা আমরা সাকিব যে হ্যাঁ টোকেন টোকেন কিন্তু টাকাটা দিতে হবে সাকিব আল হাসান ফাউন্ডেশনকে যেই সাকিব আল হাসান ফাউন্ডেশনটা সাকিব আল হাসান চালান এবং সেটা দিয়ে বিভিন্ন মানুষকে সাহায্য করে থাকেন এবং সাকিব সেই ফাউন্ডেশনের ব্যাপারে কতটা প্যাশনেট সেটা বোঝানোর জন্য আমি আসলে এই গল্পটা একটু বললাম তারপর আমরা সাকিব আল ফাউন্ডেশন সম্পর্কে সাকিব আল সাকিব আল হাসানের থেকে একটু শুনতেও চাই সাকিব আসলে ফাউন্ডেশনটা করার উদ্দেশ্য বা এই সিচুয়েশনের জন্য না অবশ্যই ফাউন্ডেশনটা অনেক আগে থেকেই ফর্ম করে রাখা হয়েছিল এটার মেইন উদ্দেশ্য ছিল অবশ্যই স্পোর্টস বেস যেহেতু আমি স্পোর্টসের একজন মানুষ সো এটার ফার্স্ট টার্গেট ছিল যে স্পোর্টস নিয়ে কাজ করা একাডেমি কিংবা তাদের নিয়ে কাজ করা যেহেতু আমার সময় হয়ে উঠছিল না এটা নিয়ে আসলে প্ল্যান আছে যেটা হচ্ছে যে এডুকেশন এবং হেলথ এই দুইটা সেক্টরেও এই ফাউন্ডেশনটা নিয়ে আসলে কাজ করার ইচ্ছা ছিল তো এই বেসিক্যালি এই তিনটা সেক্টর নিয়ে কাজ করার ইচ্ছাতেই এই ফাউন্ডেশনটা তৈরি করা হয় বা এটা কখনো আত্মপ্রকাশ করেনি কিংবা এটার কোনো কাজও করা হয়নি সত্যি কথা বলতে কারণ আমার ইচ্ছা ছিল যে যখন করব আসলে খুব ভালোভাবেই করব যেহেতু এরকম একটা পান্ডেমিক সিচুয়েশন আমাদের সামনে এসে গেল বা এটা আসলে কারো তো হাতে নাই এবং এরকম একটা সিচুয়েশন যেহেতু সামনে চলে এসেছে তখন আমি আসলে ভাবলাম যে

তো এই কারণে আসলে এই তাড়াহুড়া করে আসলে এটার আত্মপ্রকাশ করা তা না হলে এটা আসলে ছিলই ফাউন্ডেশনটা টা বাট কখনো ভাবে আত্মপ্রকাশ করেনি সাকিব একটা জিনিস আমি একটু জানতে চাই যে এই বছরের শুরুতে বছরের শুরুতে না দুই তিন মাস আগে আমি যদি বলি ইয়া পাওয়ার আগে আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে অনেক রকম কথা হয়েছিল তখন আপনি একটি বড় ব্যাখ্যাও দিয়েছিলেন যে আসলে এই ব্যবসা প্রতিষ্ঠানগুলি তো সব আপনার পক্ষে এরকম করে দেখা সম্ভব না প্র্যাকটিক্যালি এটার মধ্যে আসলে আমরা আশাও করি না আপনি এটা দেখবেন কিন্তু আপনি যেসব ব্যবসা বাণিজ্যে আপনার নাম ব্যবহার করা হচ্ছে বা আপনি যেগুলিতে জড়াচ্ছেন সেইগুলি আপনাকে আসলে বড় একটা চাপের মধ্যে ফেলছে কিনা মানে আসলে তো ব্যবসা খুব সরল কথা না বা আপনি একটা খুব ব্যবসায়ী মানসিকতার লোক কিনা সেটাও আমি খুব ভালো বুঝতে পারি না আসলে আসলে যেটা হচ্ছে যে মানে আমি যখন ব্যবসার ভেতরে ঢুকবো কিংবা ব্যবসা চিন্তা করব তখন এইগুলো নিয়ে আসলে বলা সম্ভব একটা জিনিস যেটা হচ্ছে যে হ্যাঁ যেগুলোর সাথে আসলে আমার নাম আছে অবশ্যই আমার সেখানে রেসপন্সিবিলিটি আছে কিংবা থাকবে এটা স্বাভাবিকই এবং সেই জায়গাটাতেও আসলে আমার শিক্ষা নেওয়ার বিষয় আছে যে এইগুলা কিভাবে আরো বেটার ওয়েতে রান করা যায় কিভাবে আরো অর্গানাইজড ওয়েতে রান করা যায় এবং কোনো আহ ছাড়া কিংবা কোনো গাফিলতি ছাড়া যেন সব কাজগুলো সম্পন্ন হয় সেটা কিভাবে ঠিক করা যায় সেটা অবশ্য আমার দায়িত্বের ভেতরই পড়ে সাকিব আরেকটা জিনিস আছে আপনার বন্ধু দীর্ঘকালের আমি যদি বলি যে আপনারা একসাথে অনেক লম্বা সময় খেলেছেন তামিম তামিম আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যে কয়জন আমরা দেখেছি যে টেলিভিশনে উপস্থাপনা করেন তার মধ্যে তামিমকে আমার অসাধারণ মনে হচ্ছে সে অসাধারণ উপস্থাপনা করছেন অসাধারণভাবে খেলোয়াড়দের সঙ্গে কথা বলছেন ইতিমধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ মুশফিক মাশরাফি কাল কিছু সিনিয়র ক্রিকেটারের সঙ্গে কথা বলেছেন আপনার সঙ্গে আপনি সেগুলি দেখেছেন কিনা আপনার সঙ্গে তামিমের এরকম কথা হওয়ার কোনো জায়গা আছে কিনা এটি একটু বলে আমি মূল প্রসঙ্গে আসি যেটি বলতে চাইছি পর্ব যদি বলেন তাহলে মনে হয় দুটা দেখেছি দুইটা পর্ব দেখা হয়েছে যেহেতু আসলে টাইম এর ডিফারেন্স থাকে পরে অবশ্যই ইউটিউবে দেখা যায় এবং যে দুইটা পর্ব দেখা হয়েছে আসলে পরে ইউটিউবেই দেখা হয়েছে যেটা হয় যে আসলে দুই মেয়েকে সামলানোর পরে যতটুকু সময় থাকে চেষ্টা করি নিজেকে কিভাবে দেয়া যায়

আচ্ছা এইটা এইটা এটা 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 আমি যেটি বলতে চাইছিলাম তামিম যাদের সাথে কথা বলছেন মানে মুশফিক রিয়াদ মাসরাফি কিংবা নতুন খেলোয়াড়দের মধ্যে তাস্কিন বা রুবেল তাদের সব কথোপকথনে বা সব আলোচনায় কিন্তু আলাদাভাবে আপনার কথা আসছে মানে আপনার যে প্রভাব বা আপনার যে আপনাকে যে মিস করা আপনার আপনারকে যে মনে করা সেটি কিন্তু একটি বিশাল জায়গা থেকে আছে আমাদের যা যা খেলোয়াড় কারণ আপনি দেখবেন আলাপ হচ্ছে মাশরাফি এবং তামিমের মধ্যে প্রশ্ন হচ্ছে তামিম মাশরাফিকে প্রশ্ন করছেন যে আপনি এটা এখানে কেন করছেন বা এই ডিসিশন কেন নিচ্ছেন মাশরাফি কিন্তু আপনার কথা আলাদা করে বলছেন এবং সেখানে আপনার ক্যারেক্টার আমরা কিছুটা বুঝতে পারছি তো আপনার যে এই সময়টা যে সময়টার মধ্যে আপনি আসলে ক্রিকেট খেলতে পারছেন না এই সময়টা আপনি কিভাবে কোপ আপ করছেন যে মানে দলের ভেতরে বাইরে আপনার যে অবস্থান সেই সবকিছু মিলিয়ে সিচুয়েশন তো অবশ্যই আমার জন্য খুবই ডিফিকাল্ট টাফ বাট একটা দিক থেকে ভালো মানে খারাপের ভেতরে আমি সবসময় ভালো কিছু কোনো সময় যত খারাপ থাকা আমি চেষ্টা করি যে ওখান থেকে ভালো কোনো একটা জিনিস নেয়ার মুমেন্ট ছিল ওই সময় পাশে থাকাটা খুব ইম্পর্টেন্ট তো যেটা এবার থাকতে পেরেছি প্রথম বা সন্তানের সময় থাকতে পারিনি তো এটা একটা ভালো দিক বাচ্চা হয়ে গেল টেক কেয়ার করার সুযোগ পাচ্ছি ফার্স্ট বাচ্চার সময় সেটা পারিনি তো এই দুইটা খুব একটা দিক মানে এটা সবসময় মনে হতেই থাকে যে না আমি খেলতে পারছি না কিংবা খেলতে পারবো না হ্যাঁ যদিও এখন কোনো খেলাই হচ্ছে না আনসার্টেন্টিতে আছে কখন খেলা শুরু হবে কিংবা কখন হবে না বাট যখনই হবে তারপরেও তো আমি জানি না যে